আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস সিক্সের জীবন ও জীবিকা বইয়ের বাইশ নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, এখানে একটি কাজ আছে, শিক্ষকের নির্দেশনা অনুসারে সবকটি সূর্যরশ্মি পূরণ করি। তো এখানে একটি করা আছে, বলা হয়েছে সবার সঙ্গে হাসি মুখে কথা বলা। ঠিক আছে, মানে যে সমাজের জন্য আমরা যা করতে পারি তার একটি মানে একটি উত্তর দিয়ে দিয়েছে তারা, যে সবার সঙ্গে হাসি মুখে কথা বলা। বাকি কয়টা তোমাদের করতে হবে, এখানে একটি করা আছে না, একটি দুইটি তিনটি, এই এটি এগুলো তোমাদের করতে হবে। দেখো এগুলো আমরা আসলে কিভাবে করতে পারি। তো দেখো এই যে এভাবে তোমাদের করতে হবে, এরকম একটা অঙ্কন করবা, ঠিক আছে। তো এই যে সবার সঙ্গে হাসি মুখে কথা বলি, এটা তো বইতে লেখাই ছিল। বাকি এখানে একটি লেখা আছে গরিব দুঃখীদের প্রতি সহমর্মিতা প্রদর্শন করা। তারপর এখানে আরেকটা লিখতে পারো যে অন্যের মতামতের সম্মান দেওয়া। তারপর লিখতে পারো বড়দের প্রতি শ্রদ্ধা ও সম্মান দেখানো। তারপর দিতে পারো অন্যের বিপদে মানে কি সামর্থ্য অনুযায়ী সাহায্য করা। তারপর দিতে পারো যে যে বা মানে কি বাহকনিষ্ঠদের আদর করা। তো সবার সঙ্গে ভালো আচরণ করা, ট্রাফিক আইন মেনে চলা। এই এভাবে দিলেই তোমাদের হবে।